আসসালামু আলাইকুম। শিক্ষকদের প্রাণের প্ল্যাটফর্ম শিক্ষক বাতায়ন। এই পাক্ষিক শিক্ষক বাতায়নে যারা সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছেন, উদ্ভাবনী হয়েছেন, সক্রিয় শিক্ষক হয়েছেন, তাদের কাছকে আপনাদের কাছে পরিচয় করে দেব। আমরা অলরেডি শিক্ষক বাতায়নে প্রবেশ করছি। অলরেডি দেখতে পাচ্ছি শিক্ষক বাতায়নে এই পাক্ষিক সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছে জনাব শাহ এরশাদুল হক স্যারকে অভিনন্দন জানাই। আরেকজন সেরা কন্টেন্ট নির্মাতা দেখতে পাচ্ছেন আপনারা, সুকবি চক্রবর্তী সেরা কন্টেন্ট নির্মাতা, রত্না খাতুন উদ্ভাবনী শিক্ষক এবং ইসরাত জাহান সক্রিয় শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছে। তো শিক্ষকদের প্রাণের প্ল্যাটফর্মে এই পাক্ষিক শিক্ষক বাতায়নে যারা সেরা হয়েছেন, শিক্ষক বাতায়নে সেরা কন্টেন্ট নির্মাতা দিয়ে দুইজন পেয়েছি আমরা, উদ্ভাবনী শিক্ষক একজনকে পেয়েছি, আর সক্রিয় শিক্ষক একজনকে পেয়েছি। তা আমরা এবার আপনাদেরকে একটু দেখাবো যিনি সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছেন শাহ এরশাদুল হক, ওনার প্রোফাইলটা আমরা একটু দেখব। স্যার কি কি কাজ করছেন। আর একজন সেরা কন্টেন্ট নির্মাতা হতে হলে অগাধ পরিশ্রম করতে হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরশাদুল হক প্রভাষক, উনি একজন সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছেন। যে যে পরিশ্রমগুলো করেছেন, ওনার কন্টেন্ট আছে 495টি, ব্লগ আছে একটি, ছবি আছে 5টি, ভিডিও ক্লাস আছে 43টি। এই হচ্ছে এরশাদুল হক স্যারের এই শিক্ষক বাতায়নে পরিশ্রমে যা যা তথ্য দিয়েছেন। এখন আমরা দেখব সুকবি চক্রবর্তী, উনিও এই পাক্ষিক সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছেন। স্যারের প্রোফাইলটা আমরা দেখব। এই চারজনকেই অভিনন্দন জানাই। অলরেডি সুকবি চক্রবর্তী স্যারের প্রোফাইলটা আমরা চলে এসেছি, আমরা একটু দেখতে পাচ্ছেন আপনারা। কন্টেন্ট 50টি, ব্লগ 80, ছবি 329টি, ভিডিও ক্লাস 31টি। এই হচ্ছে সুকবি চক্রবর্তী স্যারের এই যে পরিশ্রম করছে শিক্ষা বাতায়নে। এখন আমরা দেখব, আমরা পর্যায়ক্রমে দুইজনকে দেখতে পেলাম। এখন আমরা দেখব রত্না খাতুন উদ্ভাবনী শিক্ষক হিসেবে নির্বাচন হয়েছেন। ম্যামের প্রোফাইলটা আমরা, ম্যামের প্রোফাইলে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন ম্যামের প্রোফাইলে তার অগাধ পরিশ্রম এখানে আছে। রত্না খাতুন আমরা অলরেডি দেখতেছি উনি একজন জেলা অ্যাম্বাসেডর প্লাস সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছেন। অলরেডি বেস ওনার চলে এসেছে। এখানে কন্টেন্ট আছে 82টি, ব্লগ আছে 55টি, ছবি 9টি, ভিডিও ক্লাস 25টি। কি পরিমাণ পরিশ্রম করেছে আমরা প্রোফাইল দেখলে বুঝতে পারবো। একটা সেরা শিক্ষক বাতায়নের অনেক পরিশ্রম করে যাচ্ছেন।
আমরা পর্যায়ক্রমে আবার দেখতে পাবো এখন এই পাখি শিক্ষক বাতায়নে সক্রিয় শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছেন ইসরাত জাহান ম্যামের প্রোফাইলটা আমরা অলরেডি প্রোফাইলটা আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন ইসরাত জাহান ম্যাম একজন জেলায় অ্যাম্বাসেডর, সেরা কন্টেন্ট নির্মাতা এবং সক্রিয় শিক্ষকের বেসটিও আপনারা দেখতে পাচ্ছেন। আপনার কন্টেন্ট আছে 147, ব্লগ আছে 65, ছবি আছে 3225, ভিডিও ক্লাস 25। এই হচ্ছে ইসরাত জাহান ম্যামের সেরা শিক্ষক বাতায়নের যে অর্জনগুলা, যে একটা পরিশ্রম করেছেন। তো যারা ভিডিওটি দেখেছেন, শিক্ষক বাতায়ন শিক্ষকদের প্রাণের একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আমরা নিয়মিত পরিশ্রম করে যাব। আবারও আপনাদের শেষ যাবার বলে আমরা পরিচয় করেছি, এই পাক্ষিক শিক্ষক বাতায়নে জুলাই মাসের সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছেন শাহ এরশাদুল হক। আরেকজন সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছেন সুকবি চক্রবর্তী। সেরা উদ্ভাবনী হিসেবে নির্বাচিত হয়েছেন রত্না খাতুন এবং সক্রিয় শিক্ষক হিসেবে নির্বাচিত ইসরাত জাহান। চারজনকে আবারও অভিনন্দন জানাই। তো ভিডিওটি যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। শিক্ষক বাতায়নের সাথে সবসময় সংযুক্ত থাকুন। সবসময় আপনি ভিডিও দেন, কন্টেন্ট ক্লাস দেন, আপনার ব্লগ দেন, এগুলো আপনি নিয়মিত দেখে দিয়ে থাকেন, একদিন না একদিন আপনি সেরা হবেন। তো প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দ, আমরা কাজ করব, সবসময় শিক্ষক বাতায়নে সম্পৃক্ত থাকবো, সেই প্রত্যাশা রেখে শেষ বেলা আবারও তাদেরকে চারজনকে শিক্ষক পরিবারের পক্ষ থেকে অভিনন্দন, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।